আচ্ছা, তোমরা নামো তো।
1 is নাকি
অনিল, ও হ্যাঁ, অনিল, হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের পাড়ার বিখ্যাত কক খেলার প্লেয়ার, খেলা চলছে।
3-1।
রাতের বেলা আমরা কক খেলতেছি। এই যে এই প্লেয়ারটা খেলতেছে হাতে টাইটান 7, অনেক ভালো খেলি থাকে, খ্যাপ খেলে।
4-1।
ফার্স্ট টাইম এই চ্যানেল থেকে লাইভে আসলাম। কে কে লাইভে আসো অবশ্যই কমেন্ট করে জানাও।
5-1। 5-1।
এই আমাদের রিয়ন এখানে আছে, কারণ রাতের বেলা কক খেলে খেলে বাড়ি যাওয়ার পারে না, তাকে থুয়ে আসা লাগে, অনেক দুঃখজনক, বলার মতো না। এপাশে বিটুল আছে, অনেক সাহসী, প্রতিদিন রিয়ন থুয়ে আসে বাসা পর্যন্ত।
না লাগলে আউট। 1-6।
ভিডিওটা কি মানে পাবলিক হয়েছে কি হয়নি জানি না, তো আমি চেক করবো ভিডিওটা কি পাবলিক হয়েছে কি না হয়েছে।
মিডিলে থেকে মারবো, তাতে মরতে পারি। হ্যাঁ, এবার
এখন ভিডিওটা চেক করবো আসলে। ঠিক আছে, লাইভ চলতেছে।
6-3।
এখন ভিডিওটা চেক করবো আসলে। ঠিক আছে, লাইভ চলতেছে।
রং হে
এখন ভিডিওটা চেক করবো আসলে।
কেমন প্লেয়ার রে, 7-3।
ঠিক আছে, লাইভ চলতেছে।
আউটও মারে, রংও মারে। 7-3। 8-3। Second man. 8-3।
সাবাস, একদম মারিস 100।
9-3।
এই পাগলের ভালোবাসার
রাইট বল, রং রং।
রাইট না?
9-3 সেকেন্ড মানে না।
আসলে আমরা ক্যামেরা ঘুরিয়ে নিতেও পারি।
আমাদের ব্যাডমিন্টন খেলা চলতেছে, কেউ যদি খেলে তাড়াতাড়ি চলে আসে।
বেরোয় একটা ফকির বানালো।
পিরুল, খেলা নিয়ে তোমার কিছু বলার আছে?
না না, আমার কিছু বলার নেই।
কেন
পচা খেলা খেলি না তো, এই কারণে আমার বলার কিছু নেই।
আরে ভাই শট মার
কেন পচা হবে কেন? অনেক সুন্দর খেলা চলতেছে রাতের বেলা, নিরিবিলি একটা পরিবেশ।
বলে কেমনে মারি? 9 5 মতে করে 9 5।
আবার
আমরা ক্যামেরা ঘুরিয়ে নিতেও পারি।
আরে মাস্টারি
বল মিস হয়ে গেল।
ফার্স্ট না এটা, ওটা ফার্স্ট
এই শালা এ কথা কি কি বলটা মিশে গেছে।
আউট।
এই
কথা মানে কি ওই লেফট লেফট পাতে মই অন্য
যাই বুঝছো
মার
কমেন্ট বক্স, কমেন্ট জানি না কমেন্ট বন্ধ কিনা, দেখতে হবে।
তোমার কত জানি?
9 5
ও
9 এবার ওজন করিস না, ফার্স্ট সাইজ 9 5
হুম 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 এমনি এমনি এমনি
ঘুরিয়ে
out out out
মার right ball out out.
9 8 জোরে
Sorry oh no
বল আওয়াজ
এখন লাইভে আসবেন রাকিবুল, আমরা তাকে লিঙ্ক দিয়েছি,
10 5 11।
লিঙ্কটা শেয়ার করে দাও
কিছু
মেসেঞ্জারে।
11 না 10
দেখি আমরা পেছন থেকে খেলা দেখানোর চেষ্টা করি।
আরে দাও কি খাবো তো আমি
শাবাশ
ফালতু এ বুঝতাম রে মনোযোগ বেশি হ্যাঁ 9 11 তুই কেমন
আমাদের ব্যাডমিন্টন খেলা চলতেছে, কেউ যদি খেলা তাড়াতাড়ি চলে আসে। কমেন্ট চেক করলাম, কমেন্ট ঠিক আছে।
ও সেখানে না
সাব্বাস, এক্সেলেন্ট ম্যাচ।
কিছু জানে, আমি চাইতেছি এখান থেকে।
নম্বর 10 মনে হয় না?
এখন পর্যন্ত যারা যারা লাইভে আছেন, লাইভ দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন।
খেলবার তো দে।
ফার্স্ট টাইম লাইভ করতেছি ইউটিউব চ্যানেল থেকে।
সাব্বাস,
মনে আগে
হয়তো বছরের শেষ প্রান্তে এসে গেছে ব্যাডমিন্টন খেলার। সোয়ানুর রহমান শাকিল,
আমি
আর কে কে আছে? খেলতেছেন কানন, বল দিলেন শাকিল, সাকোয়াত, আবারও কানন, আবারও শাকিল, মাসুম, মাসুম থেকে বল মাটিতে পড়ে গেলেন।
আমার কি ভাই 12।
1,500-2,000 টাকা দরকার, মাথা নষ্ট হয়ে যাবে।
কেন?
আরে কি বাবা, রাখল আছে এটা।
আমার চ্যানেলে এটা প্রথম লাইভ, আসলে এর আগে লাইভ করি নাই, তো লাইভ সম্বন্ধে বেশি এটা ধারণা নাই, বেশি এটা কথা বলতেও পারি না। আর বলতে গেলে আশা করি লাইভটা কেটে যায় নাই। ও একটু শেয়ার করতে গেছিলাম তো একটু, যার কারণে হয়তো পুরোপুরি দেখা যায় নাই। খেলা তুমুল চলতেছে, অনেক সুন্দর খেলা চলতেছে। বাহ,
আউট দেরি
পারে না। কি রে
কত মার?
ভিডিও শোতাইলে কি শোতায় আসবে?
খালি আসলে সত্যি মার খেলে হয় হয় না।
হ্যাঁ,
আমার চ্যানেলে এটা প্রথম লাইভ, আসলে এখন পর্যন্ত তিনজন।
আউট আউট
এখন তো ভালো দেখা যায়, তোমার ভিডিও খারাপ করে ভালো দেখা যায় না।
লং সাবরি
আরো ভালো দেখা যাওয়ার কথা।
সাইজগুলো আউট হয়ে
না,
এই বেটা একজন নাই,
না ভিডিও আছে, আসবে আসবে যাবে, খাড়া করে দাও।
এক
ওই যে সোতা দিলে অনেকে মোবাইল শোতাইতেছে না।
শাবাশ, রাইট বল, শাবাশ। এটা তো
ইউটিউব তো আসবে যাইবে, এটাই স্বাভাবিক।
তিনজন আছে।
কত বল ছাড়ি
অবশ্যই কমেন্ট করে যাবেন কোথা থেকে ভিডিওটা দেখছেন। আমরা তাম্বুলপুর থেকে, রংপুর বিভাগ, পীরগাছা থানা থেকে।
এ বাস ওইটা কাকু দে, ওইটা কাকু দে, ভালো করে।
যদি আবার শাবাশ। ও নো, সেকেন্ড ম্যান দে, সেকেন্ড ম্যান আছে। ও গেম বল
ধরে
আসলে ইউটিউবে লাইভ করলে বেশি একটা লোক হয় না, কারণ ইউটিউবে হয়তো 6টা থেকে রাত 9টা বা 10টা পর্যন্ত লোক থাকে, এরপরে বেশি একটা লোক থাকে না। সবাই বেশিরভাগ টিকটক আর ফেসবুকে সময় দেয়। তো শখ করে লাইভে আসা। ব্যাডমিন্টন খেলা এখন শেষের প্রান্তে, কারণ দুই একদিনের মধ্যে হয়তো আর খেলা হবে না, জমি চাষ হয়ে যাবে।
তুই পয়েন্টটা করবিস না, পয়েন্ট
এখন রাত 11:25।
বল ছাড় সময় ডাকে দিচ্ছি বল কো
কে কে এখানে অ্যাক্টিভ আছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
প্ল্যান অনুযায়ী কাজটা করলে কি হইবে?
আসলে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তো এখন ভিডিও টিডিও না করলে হয়তো আমি তো সময় পাই না অতটা, সেরকম ভিডিও না করলে মনিটাইজেশনটা হয়তো উঠাই নিতে পারে। কারণ আমার এরা এই চ্যানেলটা মনিটাইজেশন করতে আপনার কমসে কম 8 থেকে 9টা চ্যানেল নষ্ট হয়ে গেছে, মানে আমি সাকসেস হতে পারিনি। অবশেষে এটা হয়েছে। আমি এটাও যদি নিয়মিত ভিডিও না ছাড়ি বা লাইভ না করি তাহলে হয়তো মনিটাইজেশনটা উঠাই নেবে, যার কারণে এখন ভিডিও করার নাই। তারপরও এমনি এমনি একটু লাইভ করতেছি। আসলে ভিডিও করার সময় নাই, কি ভিডিও বানাবো ওইটাই আসলে ভাবি পাইতেছি না। পরিচিত যারা তারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, অপরিচিত যারা তারাও একটু দিবেন।
শাবাশ।
রে
সুন্দর খেলা হচ্ছে। আসলে আমাদের প্রায় প্রতিদিনই খেলা হয়, মাঝে মাঝে একদিন দুদিন এরকম বন্ধ থাকে।
তুই ইজি বল মারে না,
কি বল মারবে না, কারণ
ইজি বল মারে না।
এই বেলা দেখি না ইজি বল মারতে পারে না।
আগাও। তিনটা
আসলে অনেকদিন বাইরে ছিলাম, যার কারণে আসলে কক খেলা হয় নাই দেশের বাইরে থাকার কারণে। আসার পরে এখন আর কি ভালো লাগতেছে, কক খেলার প্রতি একটু নেশাটাও বেড়ে গেছে। হয়তো এই সিজনটা পর্যন্ত আছি, এরপরের সিজন হয়তো নাও থাকতে পারি, আবার হয়তো বাইরে চলে যাব। তাই নিয়মিত কক খেলতেছি প্রতিদিন। আসলে ইউটিউবটা একটা শখের একটা বিষয়, কারণ অনেক সময়
আবার
সময় থাকে কিন্তু কোন টপিক নিয়ে ভিডিও করবো এটা খুঁজে পাওয়া যায় না। অনেক সময় সময় থাকে না টপিক থাকলেও।
আলো মা খুঁজি পাচ্ছ
তো যাই হোক, যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন অবশ্যই লেগে থাকবেন, সফলতা আসবে, কিন্তু ধৈর্য ধরতে হবে।
মনে নাই।
ডাবলটা সুদান লাগতো না বারবার।
ও লাইভটা একটু শেয়ার করে দিবেন,
ও সাবাস।
কারণ প্রথম লাইভে আসলাম, যদি সাপোর্ট না পাই তাহলে কিভাবে লাইভে আসবো বলেন।
আরে শালা এইটার মূল্য টাকা
ও সেরকম ডাউন।
ওকে শোনা বেশি লাগে দিলে আর ঢাবে তো যায় না তো।
ইয়েস, লাইভ চলতেছে।
আবার হাঁটুছি লাগে
লাইভটা একটু শেয়ার করে দেন যারা পরিচিত আছেন, আর একটা কমেন্ট করে জানান আসলে কোথা থেকে দেখছেন।
মা
আসলে কোথা থেকে দেখছেন।
লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে আরো কেউ দেখে। প্রথম লাইভ করতেছি তো, এর আগে লাইভ করা হয় নাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন।
প্লেয়ার নামগুলো কত করবে?
এটাই মাত্র যে বল হাঁকালো তার নাম হচ্ছে শাকিল। এখন সাপ করবেন সাকোয়াত আর ধরবেন মাসুম। অপর প্রান্তে কাউসার কক শাকিল, শাকিল থেকে কানন, কানন থেকে বল মাটিতে।
আউট করছে।
আবার সাপ করবেন সাকোয়াত, সাকোয়াত বল ধরলেন কানন, আবারও শাকিল, মাসুম, মাসুম থেকে বল মাটিতে। লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটা একবার আইডিটা অনেক ছোট। আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটা একবার আইডিটা অনেক ছোট। আর একটু লাইভটা শেয়ার করে দেবেন আশা করি, কারণ আমার একবারে ছোট আইডি, ভিডিওটা যাতে সবার কাছে যায়। অবশ্যই কোথা থেকে দেখতেছেন এটা একটু কমেন্ট করে জানালে ভালো হয়। এটা হচ্ছে আপনার রংপুর বিভাগ, পীরগাছা থানা, আর ইউনিয়ন হচ্ছে তাম্বুলপুর। এখন যেহেতু নির্বাচনের সময়, আমরা নির্বাচন নিয়ে একটু আলোচনা করি। এটা হলো রংপুর ৪ আসন, পীরগাছা এবং কাউনিয়া নিয়ে গঠিত রংপুর ৪ আসন। যদি রংপুরের কেউ থাকেন রংপুর ৪ আসনের, অবশ্যই জানাবেন যে আপনার ভোটটা কাকে দিবেন। বিএনপি কে দেবেন, এমদাদুল হক ভরসা, না আক্তার হোসেন জাতীয় এনসিপি, না জাতীয় পার্টিকে দিবেন। সম্ভবত স্বতন্ত্র প্রার্থী আছে এখন,
সেকেন্ড ম্যান।
নাম জানি না, ইঞ্জিনিয়ার কি জানি নাম ছিল, আমি দেখছিলাম। এখন পর্যন্ত পোস্টার ছাপানো হয় নাই তো, ওই জন্য পুরোপুরি বোঝা যাচ্ছে না। লাইভটা একটু শেয়ার করে দিবেন যাতে লাইভটা সবাই দেখতে পারে আমাদের এই সুন্দর ব্যাডমিন্টন খেলা।
আগাও। অর্থাৎ
হ্যাঁ, সাবাস।
পয়েন্ট নেই।
একটু শেয়ার করে দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন আশা করি। এই যে শাকিল থেকে মাসুম, আবারও মাসুম, আবারও সাকোয়াতের কাছে, কিন্তু বল মাটিতে পড়ে গেল। কানুন সাফ করলো, সাকোয়াত ধরলো, আবারও কানুন, কানুন থেকে বল নেটে। আমাদের রিয়ন অনেক রাত হওয়ার কারণে বাসায় যেতে পারছে না, অনেক ভয় করে।
চার পেশা এইটা করা শক্ত, যেটা দিয়ে খেলা, যেটা দিয়ে লাগাইছে।
<clears throat> সম্ভবত ককের সমস্যা। এগিয়ে আসছে মাসুম, কিন্তু দেখা তো যায় না অন্ধকারের কারণে। খেলা থুয়ে এগিয়ে যাচ্ছিল।
খেলা থুয়ে গিয়েছিল।
কোথা থেকে ভিডিওটা দেখছেন আশা করি এটা কমেন্ট করে যাবেন। আসলে আমিও দেখি যে আমার ভিডিও কোথা থেকে কে দেখছে, আর একটু শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করবেন।
কি হোকারে দুইজনে কি
একটু লাইভটা শেয়ার করে দিবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই করবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখছেন আশা করি কমেন্ট করে জানাবেন। এখানে <clears throat> cock খেলা চলতেছে, বল এখন কক এখন সাকোয়াতের হাতে, ধরলেন মাসুম, মাসুম থেকে সাকোয়াত, সাকোয়াত থেকে মাসুম, মাসুম থেকে কাউসার, আবারও কাউসার, শাকিল, <clears throat> Masum, Sakhawat, Kawsar, Kawsar বল নেটে ফাঁসিয়ে দিলেন। <clears throat> আমাদের বছরের শেষ খেলা চলতেছে, হয়তো আজ বা কালকের মধ্যে খেলা শেষ হবে, তারপর হয়তো জমি চাষ হবে। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। মাসুম, সাকোয়াত, সাকোয়াত বল নেটে ফাঁসিয়ে দিলেন। সেই সাকোয়াত আবার সাফ করলেন, কাউসার ধরলেন, কাউসারও নেটের মধ্যে ফাঁসিয়ে দিলেন। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
ফার্স্ট তোমার কত?
আমি একবারে ছোট ইউজার, ইউটিউবে নতুন,
তোমাকে আরো ভালো
ভিডিওতে লাইক না করলেও চলবে, অবশ্যই খালি একটু শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আর কক খেলা কার কার প্রিয় খেলা অবশ্যই জানাবেন।
এদার এদার
ও সুন্দর খেলা,
কাজ লাগে
বলটা
হ্যাঁ ভিডিও লেখ রাস্তা থুয়ে এসো তো, ওই যে সাকোয়াত যায় থুই আসবে, আমি এরপরে খেলবো, সাকোয়াত যায় থুই আসবে।
কি মুহূর্ত আমি বের করে
রাত অনেক হয়ে গেছে,
দুটো পয়েন্ট পাইলাম রে।
11:35।
কতবার কাটে রে বলতে
7 বাই হব্বল। মাসুম আবারও বারবার ফাঁসিয়ে দিচ্ছেন নেটের মধ্যে। কেরিকেচি মাসুম, কাউছার, আবারও কাউছার, ছাকওয়াত, কাউছার, কেরিকেচি মাসুম বলটিকে উঠিয়ে দিলেন, গেছে, খেলা চলছে। ও অসাধারণ খেলা।
এটা মারিতে কেউ আছে?
এই বাবা তো গাড়ি জান মারা হইতো ক।
কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন। কক খেলা আপনাদের প্রিয় খেলা কিনা অবশ্যই জানাবেন, আর লাইভটা একটু শেয়ার করবেন, কারণ আমার আইডিটা একবারেই ছোট, আমি এর আগে লাইভে আসিনি, এটাই আমার প্রথম।
সবাই ভেরি গুড।
তো আমরা ফিরে যাচ্ছি খেলায়।
আউট।
দর্শক কে কোথা থেকে ভিডিওটা দেখছো আশা করি কমেন্ট করে জানাবে, আর একটু শেয়ার করে দিলে ভালো হয়, কারণ আমার আইডিটা একবারে নতুন। পরিচিত যদি কেউ থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। কেউ যদি আমাদের সাথে খেলতে চাও,
আছে। সবাই ফার্স্ট।
কেউ যদি আমাদের সাথে ব্যাডমিন্টন খেলতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, কমেন্ট করে জানাবা। যদি কাছে হয় আমরা খেলতে যাব।
দশ না।
কেউ যদি আমাদের সাথে ব্যাডমিন্টন খেলতে চাও অবশ্যই জানাবা কমেন্ট করে, তাহলে আমরা কমেন্ট দেখে যাব, খেলতে যাব। কাছাকাছি হলে খেলতে যাব, কোনো সমস্যা নাই। আমাদের মাঠে হয়তো আজকে বা কালকে খেলা শেষ, কারণ এখানে চাষ করবে জমি, তো বাইরে হলে আর কি আমরা খেলতে যাব, সমস্যা নেই।
আমার ভেরি গুড। গেম দেবো আমরাই গেম দেবো।
কেউ যদি আমাদের সাথে ব্যাডমিন্টন খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা খেলতে যাব যদি কাছে হয়, যদি যাওয়ার মতো হয়। একবারে বেশি দূর হলে হবে না।
ধর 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 পয়েন্ট নিতে হবে।
কমেন্টে নাম্বার দিয়ে যাবা যদি কেউ খেলতে চাও, আর জায়গার লোকেশন বলে যাবা, আমরা আসবো ইনশাল্লাহ।
এই বাবা ছি,
গেম বলে আছে।
এটা গেম হবে ধর।
কেউ যদি, আবারও বলতেছি, কেউ যদি আমাদের সাথে গেম খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা,
তাড়াতাড়ি
তাহলে আমরা যাব, খেলতে যাব, কোনো সমস্যা নেই কাছাকাছি এলে।
ওইটা পাশে দিয়ে খেলো, ওইটা পাশে ভালো হবে।
এই ওটা তো
ওইটা পাশে দিয়ে খেলো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় গাইজ, আপনাদেরকে সকলে ধন্যবাদ এত রাতে আমাদের সবুজ চাচার লাইভে আসার জন্য।
ওই মানে দুইটা লোক গেল পাশে,
তুই একটা মোবাইল দে, তুই
হ্যাঁ এখন দেখা যায়, এখন বলো।
খারাপ হলো তো একবার দেখলো আবার গেল একটা।
কাছে কাজ ইনসুলেশন না।
এ ওটা হয় মান্নার মুহি।
হ্যাঁ, আরোটা লোক গেল এলা মান্নার লোক, ঠিক আছে।
সকলকে ধন্যবাদ আমাদের সবুজ চাচার লাইভে এত রাতে আসার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পর আমি মাঠে আসছি। তো আমাদের বিপরীত টিম সাগর চাচা এবং শাকিল ভাই আর আমার সহকর্মী সহযোদ্ধা এবং
ওই যে আরো একটা লোক গেল সাইকেল হলুদ চশমাওয়ালা। তাড়াতাড়ি যাহে সহকর্মী
কাউসার রহমান, যিনি অনেক ভালো খেলে থাকেন। ওনাকে টুর্নামেন্টের জন্য অনেক সময় অনেক জায়গা থেকে ডাক পড়ে। তো উনি আমাদের সঙ্গে মাঝেতে কিছুক্ষণ
কেউ যদি আমাদের সাথে খেলতে চাও অবশ্যই কমেন্টে জানাবা, আমরা খেলতে যাব যদি কাছে হয়, দূরে হলে যাব না। এ কি এখন কে কে খেলতেছে? কে রে, তুই কি সারা রাত খেলবো নাকি? তুই খেয়াল মুই বাড়ি কেন?
পড়লে গেম বল, পড়লে গেম, পড়লে গেম।
সে রিয়ন কই? দর্শক দেখেন কিরকম অফিসার, মানে নেট লাগাইছে দেখে খেলতেছে, আর আমরা এখানে খালি ভিডিও করতেছি, হচ্ছে না।
ওর সাথে হ্যান্ড আপ করলে আর পারল না।
এইভাবে হয়, এটা বৈষম্য, বাংলাদেশে বৈষম্য যাচ্ছে না।
হ্যাঁ, ওটা
এ ভাই রে,
শাবাশ, ভেরি গুড।
জিম চলে গেছে না
গেম বল, গেম গেম হোক। ধর গেম হোক, আমার গেম।
কার গেম? কে তোমার ফার্স্ট আছে?
একটা পয়েন্ট নিলাম।
তুই তো হবইলো।
হবি।
হপিস হপিস খেলা চলছে, হপিস সাবাস, কোবাই দিছে মাসুম।
শাবাশ,
দেওয়া গেম খাইলেন ভাই, এটা কথা।
আগের বারও দিছি।
সুপার ফাটা বুঝ না ফেতার উল্টো উল্টো রে।
ভিডিও এখন থেকে নিয়মিত লাইভ হবে ইনশাআল্লাহ, বিভিন্ন ধরনের ভিডিও।
আরে হোক দে তো
খেলা তোল,
এ ফেতার আসুদা ফেতার নিয়ে খেলে মারার পায় না।
না যা এটা দিক গেম পয়েন্টের কাছে আগে যা।
তুই ফেতার কিনি আনে যা।
ধরো অফিস নাকি?
হ্যাঁ, আমার গেম বল তোমার হোক।
চেহারা বেড়া এই যুগে এসে ভয় করে, একটু বাসা পর্যন্ত যাবে একলা একলা, তাও পারবে না।
আচ্ছা আচ্ছা এখানে
সুন্দর
মার মার, শাবাশ, ভেরি গুড।
পার পার
গেম ভালো আছে।
খেলা সুন্দর হচ্ছে।
খেলো না
কেউ যদি আমাদের সাথে ব্যাডমিন্টন খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা যদি কাছে হয় তাহলে যাব, দূরে হলে তো সম্ভব না।
ধর কেমন নয় ধর।
রাখ তুই থাকা।
আচ্ছা আউট।
আরে তুই এই বরাবর দেখিস না, অ্যাঙ্গেল করে মার দিস না, অ্যাঙ্গেল করে মার দে।
কইলাম গেম হবার নয়, ধর ওই খেলাটা ভালো করে লাগা।
লাইভটি শেষ করবো এখানেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, অবশ্যই শেয়ার করবেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আউট। মার।